এবার বড় ক্লাবের নজরে ব্রাজিলিয়ান স্ট্রাইকার জোয়াও পেদ্রো। পেদ্রোকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে ইংলিশ ক্লাব চেলসি, আর সেখানেই তার জন্য দিতে হতে পারে ছয়শো কোটি টাকা। ক্লাব বিশ্বকাপকে সামনে রেখে পেদ্রোকে নিতে চায় চেলসি, এমন সংবাদ প্রকাশ করেছে ডেইলি স্পোর্টস, the Telegraph সহ নানা সংবাদ মাধ্যম। এছাড়া আরও দুই হেভি ওয়েট ইংলিশ ক্লাবের নজরে এই ব্রাজিলিয়ান তারকা। সব মিলিয়ে পেদ্রো ট্রান্সফার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
লিগে সাতাইশ ম্যাচ খেলে ষোলো গোল অ্যাসিস্ট করেছেন, দশ গোলের সাথে করেছেন ছয় অ্যাসিস্ট। একের পর এক ইনজুরিতে পড়লেও পারফরমেন্স কখনোই হয়নি ঘাটতি। ফলে ব্রাজিল দলেও ডাক এসেছে সর্বশেষ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। এবার ইপিএল এর দলগুলোর হট কেকে পরিণত হয়েছেন ব্রাজিলের জোয়াও পেদ্রো। ওয়াটফোর্ড থেকে গত মৌসুমে ব্রাইটনে আসেন পেদ্রো। সেখানে দুই মৌসুমের ক্লাবটির হয়ে সত্তর ম্যাচে করেন তিরিশ গোল, সাথে আছে দশ অ্যাসিস্ট। বিশেষ করে প্রিমিয়ার লিগে প্রুভেন এই স্ট্রাইকার। স্ট্রাইকার ছাড়াও অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলতে পারেন, নিয়মিত গোল করতে পারেন, আবার আক্রমণেও অবদান রাখতে পারেন। ফলে এই তারকার দিকে চোখ বড় বড় ক্লাবের। সেখানেই সবার চেয়ে বেশি আগ্রহী English club Chelsea. Sky Sports, the Telegraph সহ অসংখ্য সংবাদ মাধ্যম প্রকাশ করেছে ক্লাব বিশ্বকাপের আগেই পেদ্রোকে দলে নিতে চায় চেলসি। চেলসি অনেকদিন ধরে স্ট্রাইকার পজিশনে বেশ ভুগছে। দলে নিকোলাস জ্যাকসন, পাও ভিক্টর থাকলেও তার পরীক্ষিত নন। সেখানে জোয়াও পেদ্রোকে চায় তারা। যদি লিয়াম ডিলাপ ডিস্কো ডিল থেকে সরে আসে চেলসি, সেখানে পেদ্রো হবেন তাদের প্রথম পছন্দ। আর তাকে পেতে ব্রাইটনকে পঞ্চাশ মিলিয়ন ইউরো দিতে হতে পারে চেলসিকে, যা বাংলাদেশের টাকায় প্রায় ছয়শো কোটি টাকা। চেলসি ছাড়াও ইপিএল এর আরও দুই বড় ক্লাব আর্সেনাল ও লিভারপুল পেতে চায় পেদ্রোকে। The Telegraph জানিয়েছে এমন সংবাদ। অনেকদিন ধরে নাম্বার নাইন নেই আর্সেনাল দলে, এমনকি এই পজিশনে মিডফিল্ডার মাইকেল মেরিনোকে দিয়ে খেলিয়েছেন কোচ আর্তেতা। আর সেখানে আর্সেনালের প্রথম পছন্দ ভিক্টর গায়কোরাস। তবে কোনোভাবে স্পোর্টিং সিপির এই খেলোয়াড়কে পাওয়া না গেলে পেদ্রোর দিকে ঝুঁকতে পারে গানার্সরা। অপরদিকে লিভারপুলে শেষ হতে পারে ডারউইন নুনেজের অধ্যায়। সেখানে একজনকে চাই প্রিমিয়ার লিগের বর্তমান চ্যাম্পিয়নদের। সেই চাওয়ার প্রেক্ষিতে পেদ্রোকে দলভুক্ত করতে পারে তারা। বিশেষ করে প্রিমিয়ার লিগে এই লিগের প্রুভেন খেলোয়াড়দের দলে নিতে চায় সবাই। আর সেখানেই পেদ্রোকে পছন্দ পুলের। যদিও নিজের এখনও এই ব্যাপারে কিছুই বলেননি পেদ্রো, পুরোটা ছেড়ে দিয়েছেন ক্লাবের উপর। তবে আগামী দিনে সুযোগ পেলে বড় ক্লাবে যাওয়ার সম্ভাবনা আছে তার। অপরদিকে ব্রাজিলের সমর্থকদের চাওয়া থাকবে সেখানেই খেলুক পেদ্রো, নিয়মিত পারফর্ম করুক, কেননা ব্রাজিল দল যে চায় তার মতো একজন নাম্বার নাইন।